লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অভাবগ্রস্ত ব্যক্তিরা যদি বেশি পাঠ করে তাহলে তাদের অভাব অনটন দূর হয়ে যাবে, কারণ সে জান্নাতের ধনভাণ্ডার অর্জন করল। এই জন্য আমাদের সময়গুলা এগুলা যেন অনর্থক না কাটে, জিকির শূন্য না থাকে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। মানুষ দুইটা নিয়ামতের ব্যাপারে বড়ই উদাসীন। এক নাম্বার সিহা, সুস্থতা, দুই নাম্বার আল ফারাগ, অবসরতা। সুস্থতা নামক নিয়ামতের সময় শয়তান মানুষকে প্রচুর পরিমাণে গুনাহ করায়, অবসর সময়ে শয়তান মানুষকে গুনাহ করায়। অবসর আছেন, শুক্রবার দিন অফিস নাই, ওই দিন মানুষকে শয়তান গুনাহ করায়। বাসে বসা, ঢাকা যাইতে দীর্ঘ সময় লাগে, সময়ের প্রয়োজন। এখন জ্যামের মধ্যে বসা কি করবেন? শয়তান তখন আপনাকে গুনাহের মধ্যে লিপ্ত করাইতে চায়। অবসর সময়গুলাকে শয়তান মানুষের মাধ্যমে গুনাহ করাইতে চায়, সুস্থ অবস্থায় শয়তান মানুষকে গুনাহ করাইতে চায়। নবীজি বলেন, আমার উম্মত এই দুইটা বিষয়ে বেশি উদাসীন, একটা হলো সুস্থতা, আরেকটা অবসরতা। এই জন্য সত্যি কথা, সুস্থতার সময় যেই পরিমাণ আল্লাহ আল্লাহ বলা যায়, অসুস্থতার সময় চাইলেও ওই পরিমাণ আল্লাহ বলা যায় না। সুস্থতার সময় যেই পরিমাণ সুবহানাল্লাহ বলতে পারবেন, অসুস্থতার সময় চাইলেও পারবেন না, কষ্ট হবে, আসবে না। তাই নবীজি বললেন, সুস্থতাটা এই নিয়ামতের সময় মানুষ বড় উদাসীন, আরেকটা হলো অবসর সময়, এই সময়গুলোতে মানুষ বড় উদাসীন। আল্লাহ আমাদের সকলকে সময়ের মূল্যায়ন আর সুস্বাস্থ্যের মূল্যায়ন করার তৌফিক দান করেন। মুসলিম শরীফের 2137 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বললেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে চারটা কথা সবচাইতে বেশি প্রিয়। এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার আল্লাহু আকবার। নবীজি বলেন, লা তুসাম্মিয়ান্না গুলামাকা রাবাহান ওয়ালা নাজিহা। আরেক বর্ণনায় লা তুসাম্মিয়ান্নাকা গুলামান রাবাহান। নবীজি বলেন, তার সাহাবা হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলেন, সামুরা, দুনিয়ার মধ্যে চারটা কথা সবচাইতে আল্লাহর কাছে বেশি প্রিয়। এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার আল্লাহু আকবার। এরপর নবী বলেন, সামুরা, তুমি তোমার ছেলের নাম কখনো রবাহ রাখবা না। কি রাখবা না? রবাহ মানে হলো লাভবান হওয়া। তোমার সন্তানের নাম তুমি রবাহ রাখবা না। রবাহ এটা নবীজি বললেন তুমি তোমার সন্তানের নাম রবাহ রাখবা না, আর ওয়ালা নাজিহান, তোমার সন্তানের নাম তুমি নাজিহ রাখবা না। নাজিহ মানে হলো সফল কাম, এটা রাখবা না। ওয়ালা আফলাহা, তোমার সন্তানের নাম তুমি আফলাহ রাখবা না। আফলাহ মানে অধিক সফল কাম, আফলাহ মানে কি? অধিক সফল কাম। এইগুলা তুমি তোমার সন্তানের নাম কখনো রাখবা না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন? ফাইন্নাকা তাকুলু সাম্মা হুয়া, কারণ অনেক সময় তোমরা বলবা রবাহ কোথায়, আইসা বলবা এই জায়গায় কি রবাহ আছে? রবাহ আসলে তার ছেলের নাম। তো বলতে পারো তোমরা ওহুয়া লা ইয়াকুনু, তখন ওই ব্যক্তি বলবে লা, এখানে রবাহ নাই, মাখানে এখানে লাভ নাই, আসলে এখানে তোমার ছেলে নাই। এই জাতীয় নাম রাখলে অনেক সময় মানুষ বলবে একটা, অন্য মানুষের মধ্যে ভুল ধারণা সৃষ্টি হতে পারে, তা এই নামগুলা রাখবা না। তো বললেন রবাহ রাখবা না, আফলাহ রাখবা না, নাজিহ রাখবা না। কেউ আইসা আমাকে আপনাকে বললো আরবদের মধ্যে হালিদ নাজিহ হা হুনা, এখানে কি নাজি আছে? তো আমি বললাম লাইসা নাজিহ হা হুনা, এখানে নাজিহ নাই, মানে এখানে সফল কাম নাই। আসলে সফল কাম নাই এর উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো নাজিহ নামে ছেলেটা এখানে নাই। নবীজি বলেন তুমি বলবা ছেলের কথা, অন্য মানুষ ধারণা করবে এই জায়গায় মনে হয় সফলতা নাই। তো এই জন্য বললেন ছেলের নাম রবাহ রাখবা না, নাজিহ রাখবা না, আফলাহ রাখবা না। যাই হোক, এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে বললেন আল্লাহর কাছে প্রিয় কালাম হলো চারটা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। জাগ্রত অবস্থায় আমাদের সময়গুলো যেন নষ্ট না হয়, আল্লাহ সময়গুলোকে মূল্যায়ন করার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের 3380 নাম্বার হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, মা জালাসা কওমুন মাজলিসান, কোন সম্প্রদায় যখন কোন মজলিসের মধ্যে বসে, বসার পর লাম ইয়াজকুরুল্লাহ ফি, ওই মজলিসের মধ্যে যদি আল্লাহর নাম না নেওয়া হয়, ওয়ালাম ইউসাল্লু আলা নাবিয়িহিম, নবীর উপর যদি দুরূদ পড়া না হয়, ইল্লা কানা আলাইহিম তিরাতুন, কোন মজলিসের মধ্যে তোমরা বসলা, বসার পর ওই মজলিসের মধ্যে যদি আল্লাহর নাম না নেওয়া হয়, নবীর নাম না নেওয়া হয়, মানে নবীর উপর দুরূদ পড়া না হয়, নবীজি বলেন ওই মজলিসের উপর আল্লাহর পক্ষ থেকে গজব হবে, নাউজুবিল্লাহ। তিরাতুন শব্দের অর্থ আফসোসের কারণ, হতাশার কারণ। নবীজি বলেন ফাইন শাআ গফারা ওয়া ইন শাআ আযাবা, আল্লাহ চাইলে ওই মজলিসের মানুষগুলাকে মাফ করতে পারেন, আল্লাহ চাইলে ওই মজলিসের মানুষগুলাকে শাস্তি দিতে পারেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন সম্প্রদায় এক মজলিসে বসে, বসার পর সেখানে যদি আল্লাহর নাম না নেয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি দুরুদ না পড়ে, ইল্লা কানা আলাইহিম তিরাতুন, তাহলে তাদের জন্য আফসুসের কারণ হবে, হতাশার কারণ হবে, গজবের কারণ হবে। এজন্য আমাদের কোনো বৈঠক, কোনো মজলিস যেন আল্লাহর জিকির শূন্য না থাকে। এজন্য একটু চিন্তা করেন, যেই মজলিসের মধ্যে 3 ঘন্টা গানের কনসার্ট হয়, শুরু থেকে শেষ পর্যন্ত ওই মজলিসের মানুষগুলার কি অবস্থা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই মজলিসে আল্লাহর নাম না নেওয়া হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া না হয়, ওই মজলিসের জন্য আফসুসের কারণ তথা আল্লাহর পক্ষ থেকে গজবের কারণ ওই মজলিস। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত অবস্থায় আমাদের একটা বৈঠকও যেন জিকির শূন্য না হয়। আবু দাউদ শরীফের এক হাদিসে বলেন, আমি আর উনি দুইজনে বৈশা রয়েছি এক জায়গায়, এমনি দুইজন বৈশা কথা বলতেছি। নবী বলেন, এই দুইজনের মজলিসটাও যেন জিকির শূন্য না হয়। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4855 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা। আল্লাহ নবী বলেন, মান কাদা মাকআদান, কোন ব্যক্তি কোন মজলিসের মধ্যে বসছে, কোন বৈঠকের মধ্যে বসছে। এই দেখেন, আমি একটা চেয়ারে বসলাম, এটা বৈঠক, এটা একটা বৈঠক। মান কাআদা মাকআদান, কোন মানুষ কোন একটা বৈঠকের মধ্যে বসছে, ওয়ালাম ইয়াযকুরিল্লাহ, ওই জায়গায় আল্লাহর নাম নেয় নাই। কোন বৈঠকে বসছে, আল্লাহর নাম নেয় নাই, কানা আলাইহিম তিরাতুন, তার জন্য এটা আল্লাহর পক্ষ থেকে হতাশার কারণ হতে পারে। নাউজুবিল্লাহ। এটা তার জন্য আল্লাহর পক্ষ থেকে হতাশার কারণ হতে পারে। এই হাদিসটা আবু দাউদ শরীফের 4856 নাম্বার হাদিসের বর্ণনা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ামানিত্তাজা মাদজাআন, কোন ব্যক্তি যদি রাতের বেলা বিছানায় মাথা লাগায়, ওয়ালাম ইয়াজকুরুল্লাহ, আল্লাহর নাম না নেয়, কয় কোন ব্যক্তি মাথা লাগায় কিন্তু আল্লাহর নাম নেয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা আলাইহি তিরাতুম মিনাল্লাহ, এই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে এই ঘুমটা হতাশার কারণ হতে পারে। মাথা লাগাইছে বালিশের মধ্যে, আল্লাহর নাম নেয় নাই। এবার আবু দাউদ শরীফের 4855 নাম্বার হাদিস শোনেন। এই বৈঠকে আমরা বসে রয়েছি না একটা মজলিসে, নবীজি কি বলে দেখেন, আপনার বন্ধু যারা গানের কনসার্টে যায় তাদেরকে বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা মিন কওমিন ইয়াকুমুনা মিন মাজলিসিন লা ইয়াযকুরুনাল্লাহ, কোন সম্প্রদায় যখন এমন একটা বৈঠকের মধ্যে বসে যেই বৈঠকের মধ্যে একবারও আল্লাহর নাম না নেওয়া হয়, ইল্লা কামু আন মিসলি জিফাতি হিমার, ওই মজলিসটা এমন হয়ে যায় যেন ওই মজলিসের মধ্যে মরা গাধার গোশত পরিবেশন করা হয়েছে।
একটা মজলিস গানের মজলিস, এখান থেকে উঠলো, সেখানে কোনো জিকির হয় না। নবীজি বলেন কেমন যেন মরা গাধার ভোজন সভা করা হয়েছে, আর ওই ভোজন সভা থেকে মানুষগুলো উঠছে। যেই মজলিসে আল্লাহর নাম না নেওয়া হয়। আল্লাহ আমাদের সকলকে, আমাদের প্রত্যেকটা বৈঠক, আমাদের প্রত্যেকটা মসজিদ যেন জিকির শূন্য না থাকে, জাগ্রত অবস্থায় প্রত্যেকটা মুহূর্ত যেন আল্লাহর স্মরণে কাটাইতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। এবার দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের 4856 নম্বর হাদিসে বলছিলেন, যেই ব্যক্তি বিছানায় মাথা লাগায়, বালিশে মাথা লাগায়, মানিত তাজা মাদজাআন, বিছানায় মাথা লাগায় ঘুমানোর জন্য আল্লাহর নাম না নেয়, তার জন্য এটা আফসুসের কারণ হতে পারে। এই জন্য আমাদের ঘুমানোটা, নিদ্রা অবস্থাটা যেন সুন্নাহ মোতাবেক হয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 6320 নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইদা আওয়া আহাদুকুম ইলা ফিরাশিহি, তোমাদের কেউ যখন বিছানার মধ্যে যায়, এবার দেখেন যাওয়ার পর আমার দিকে তাকান, নবীজি বলেন ফালয়ানফুদ ফিরাশাহু বিদাখিলাতি ইজারিহি, সে যেন লুঙ্গির নিচে দিয়ে বিছানাটা এইভাবে ঝাড়ে। আর আপনারা তো ঝাড়ু দিয়া ঝাড়েন, বাকি নবীর সুন্নত যেহেতু বলছে আর কি, যে লুঙ্গির নিচ দিয়া এইভাবে যেন বিছানাটা ঝাড়ে, একবার অন্তত এমন করেন। কয় কেন করব? নবীজি করতে বলছে তাই করব। হ্যাঁ, এইভাবে বিদাখিলাতি ইজারিহি। অন্য বর্ণনায় আসছে সালাসামার র, তিনবার লুঙ্গির নিচ দিয়ে বিছানা এমন করবে। নবীজি আমাদের প্রতি কত মায়া, আমাদেরকে বলেন ফাইন্নাহু লা ইয়াদরি মা খালফাহু আলাইহি, কারণ তার জানা নাই, তার অজান্তে এই বিছানার মধ্যে কোনো বিচ্ছু আছে কিনা এটা তার জানা নাই। তাই নবীজি বললেন যখন বিছানায় যাইবা লুঙ্গির নিচ দিয়ে, তখন তুমি বিছানাটাকে, এই হাদিসে আসছে কোনো বার আসে নাই, বিছানাকে তুমি ঝাড়বা। অন্য বর্ণনা আসছে সালাসামার রদ, তিনবার ঝাড়বা। এইভাবে ঝাড়ার পর দেখেন নবীজি বলেন, এরপর যখন তুমি বিছানায় মাথা লাগাইবা, মাথা লাগানোর পর তখন তুমি বলবা বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি, আল্লাহ আপনার নামে আমার দেহটা বিছানায় লাগাইলাম। সুবহানাল্লাহ, আপনার নামে আমার দেহটা বিছানায় রাখলাম। কত সুন্দর কথা দেখেন, আপনার নামে আমার দেহটা আমি বিছানায় রাখলাম। ওয়াবিকা আরফাহু মাবুদ, আপনার নামে আবার আমি এই দেহকে বিছানা থেকে উঠাবো। আপনি চাইলে আবার বিছানা থেকে দেহটা উঠাবো, আপনার নামে বিছানায় দেহ রাখলাম। এরপরে দেখেন কি কয়, ইন আমসাকতা নাফসি, মাবুদ আপনি যদি ঘুমন্ত অবস্থায় আমার আত্মাটা নিয়ে যান, আমার জানটা নিয়ে যান, আমার মরণ দিয়ে দেন, ফারহামহা, মেহেরবানি করে আমার আত্মার প্রতি আপনি দয়া করেন। আল্লাহ ঘুমের মধ্যে যদি আমার মরণ হয় তো আমার আত্মার প্রতি দয়া করেন। এটা হলো বুখারীর বর্ণনা। মুসলিম শরীফের বর্ণনা আসছে ফাগফির লাহা, আল্লাহ ঘুমন্ত অবস্থায় যদি আমার আত্মাটা আপনি নিয়ে যান তো আমার আত্মাটাকে আপনি মাফ করে দিয়েন।
বাংলাটা মনে থাকবে নি? লাগবে না। বাংলাটা মনে থাকবে নি? আল্লাহ আপনার নামে আমি আমার শরীরটাকে বিছানায় রাখলাম। আমি সুন্দরভাবে বলতেছি আরবিটা, বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি, আল্লাহ আপনার নামে আমি আমার দেহকে বিছানায় লাগাইলাম। ওয়াবিকা আরফাউহু, আপনার নামে আবার আবার দেহকে বিছানা থেকে উঠাবো। ইন আমসাক্তা নাফসি ফারহামহা, আল্লাহ আপনি যদি এই ঘুমন্ত অবস্থায় আমার জানটা নিয়ে যান তাহলে এটার প্রতি আপনি দয়া করেন। আর মুসলিম শরীফে আসছে ফাগফির লাহা, আল্লাহ আপনি এই আত্মাটাকে মাফ করে দিন। বাংলা কইতে পারবেন না এগুলা? বাংলায় বলবেন যদি আরবিটা না পারেন। ওয়াইন আরসালতাহা মাবুদ, আপনি যদি আমার আত্মাটা আবার ফিরাইয়া দেন, ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন, তাহলে আমার আত্মাটাকে আপনি হেফাজত কইরেন যেইভাবে আপনার নেককার বান্দাদেরকে আপনি হেফাজত করেন। তার মানে আপনি ঘুমের মধ্যে যাইলেন, ঘুমন্ত অবস্থায়, ঘুমের আগে আপনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনার নামে আমি আমার দেহটা বিছানায় রাখলাম, আপনার নামে আবার আমি দেহটা উঠাবো। মাবুদ আপনি যদি আমার আত্মাটা নিয়ে যান, আত্মার প্রতি আপনি দয়া করেন, আর যদি আমার আত্মাটা আবার ফেরত দেন, আপনার নেককার বান্দাদেরকে যেইভাবে আপনি পরিচালনা করেন আমাকেও ওইভাবে আপনি পরিচালনা করবেন। তাদেরকে যেইভাবে হেফাজত করেন আমার আত্মাটা এইভাবে হেফাজত করেন। এবার আসেন আগের কথা, মুসলিম শরীফেরও একটা হাদিস, 2878 নম্বর হাদিস শোনাইলাম, যে হাদিসে নবী বলছেন ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাত, প্রত্যেক বান্দাকে ওই অবস্থায় উঠানো হবে যে অবস্থায় সে মারা যাবে। আপনি এই দোয়াগুলা কইরা বিছানায় মাথা রাইখা নবীর সুন্নাহ মোতাবেক ঘুমাইলেন, ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে যদি আপনি এই অবস্থায় মারা যান তো আল্লাহ আপনাকে কিয়ামতের মাঠে রসুলের সুন্নাহ জিন্দা করা অবস্থায় উঠাবেন। বিপরীতে যদি হেডফোন লাগায় গান শুনতে শুনতে ঘুমান, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মুসলিম শরীফের 2714 নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, যখন তোমরা বিছানায় যাও, যাওয়ার পর ফালিউসাম্মিল্লাহ, আল্লাহর নাম নিবা, তাহলে বিসমিল্লাহ বলে গেলেন। যাওয়ার পর ওয়াইযা আরাদা আইয়াত্তাজিআ, যদি তুমি ঘুমাইতে চাও, ফাল্যাত্তাজি আলা শিক্কিহিল আইমান, তাহলে তুমি ডান কাত হয়ে তুমি শুইবা। শুইতে চাইলে ডান কাত হয়ে শুইবা। এবার আপনি ডান কাত হলেন, এটা একটা। আরেকটা হলো মাথার নিচে হাত রেখে আপনি আল্লাহরে বলবেন, আল্লাহ আপনি কেয়ামতের ময়দানে আমাকে আপনার আযাব থেকে রক্ষা করেন, আল্লাহ যেদিন মানুষকে উঠাবেন সেদিন আপনি আপনার আযাব থেকে আমাকে রক্ষা করেন, এটা একটা। আর আয়াতুল কুরসিটা যদি আপনি পড়তে পারেন তো সারা রাত সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
সারা রাত আল্লাহ আপনাকে হেফাজত করবে। আর আমার আগের আলোচক বলছেন সূরা ইখলাস, ফালাক, নাস এগুলা পড়তে, তো এগুলোর তো আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, সহিহ বুখারীর 515 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন, তোমাদের কেউ কি কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে অক্ষম? ফি লাইলা, এক রাতে, এক রাতে তোমাদের কেউ কি কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে অক্ষম? এই কথা বলার পর ফাশাক্কা যালিকা আলাইহিম, সাহাবাদের কাছে ব্যাপারটা কষ্টকর মনে হয়। এমনি 10 পারা কোরআন পড়তে পারে অনেক সাহাবারা, কিন্তু সবাই তো পারে না। সাহাবাদের মধ্যে কয়েকজন বললেন, আইয়ুনা ইউতিকু যালিকা ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কে পারবে এমন কোরআনের তিন ভাগের এক ভাগ এক রাখতে পড়তে, হুজুর এমন কে আছে? আল্লাহ নবী বললেন, আল্লাহুল আহাদুস সামাদু সুলুসুল কোরআন, কুল হুয়াল্লাহ সূরাটা কোরআনের তিন ভাগের এক ভাগ, একবার পড়বা 10 পারা কোরআনের সওয়াব পেয়ে যাইবা। তার বিছানায় মাথা লাগা সূরা ইখলাস একবার পড়বেন 10 পারা, দুইবার পড়বেন 20 পারা, তিনবার পড়বেন তো আল্লাহ পাক 30 পারা কোরআনের সওয়াব দিয়ে দিবেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 811 নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم إن الله جزأ القرآن ثلاثة أجزاء, নিশ্চয়ই আল্লাহ কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন। বলেন কোরআনকে কয় ভাগে ভাগ করেছেন? ওয়াজআলা কুল হুয়াল্লাহু আহাদ জুজআম মিন আজজাইল কুরআন, সূরা ইখলাসকে আল্লাহ কোরআনের তিন ভাগের এক ভাগ বানিয়েছেন। এবার একটা মজার হাদিস শোনাই, মুসলিম শরীফের 812 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, উহশুদু উহশুদু, কাছে আসো কাছে আসো। আপনাদেরকে বলার যাবে না, না কাছে আসো আপনারা না, মানে হাদিসে বলছে। এখন আপনাদেরকে এই মুহূর্তে বললে কষ্ট হবে, কারণ এই তো কাছে আইছেন, আর বললে সমস্যা হবে, পরে আমাকে দুইজনে মেরে নেবেন। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাছে আসো কাছে আসো, উহশুদু উহশুদু।
এই জায়গাটা লাগা দিয়েন না, অন্তপক্ষে এই জায়গাটা লাগা দিয়েন।
হ্যাঁ আচ্ছা, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন উহশুদু, কাছে আসো। এখন সাহাবাদেরকে যখন বলে কাছে আসো, এবং দেখবেন আপনারা বিভিন্ন মাহফিলে যিনি উপস্থাপক থাকে, পরিচালক, উনিও বলে ভাই একটু কাছে এসে বসেন, বলে না? আসলে দেখেন আপনি দূরে থাকলেও কি শুনবেন না? শুনবেন, মাইকে তো শুনবেন, কিন্তু কাছে আসতে কেন বলে? দেখেন এই কাছে আসতে বলাটাও নবীর সুন্নাত। হ্যাঁ, কাছে আসতে বলাটাও নবীর সুন্নাত। তো কয় নবীজি বললেন কাছে আসো। আচ্ছা বলেন তো নবীজির কথা সাহাবারা কতটা মন দিয়ে শুনবে? এরপরে নবী বলে এই কাছে আসো কাছে আসো। তো সাহাবায়ে কেরাম চিন্তা করলো নবীজি কাছে ডাকতেছে, তার মানে গুরুত্বপূর্ণ কিছু বলবে। সাহাবারা আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর আল্লাহ নবী বললেন সাআকরাউ আলাইকুম সুলুসাল কোরআন, আমি আজকে তোমাদেরকে কোরআনের তিন ভাগের এক ভাগ পাঠ করে শোনাবো।
আমি তোমাদেরকে কোরআনের 3 ভাগের 1 ভাগ পড়ে শোনাবো। সাহাবারা তো খুশি, নবীজি কোরআন পড়বে 10 পারা, এটা তো ভালো কথা, মানে 3 ভাগের 1 ভাগ পড়বে, এটা আমরা শোনার জন্য সবাই অপেক্ষা। ফাকারা কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ নবী সূরা ইখলাস পড়লেন। সাহাবারা ততক্ষণ পর্যন্ত ফজিলত জানে না। নবীজি ঘরে ঢুকে গেলেন। ফাকালা বাদুনা লিবাদিন, সাহাবাদের মধ্যে একজন আরেকজনকে বললেন, আল্লাহ নবী না বললেন কোরআনের 3 ভাগের 1 ভাগ পড়বে, কুল হু আল্লাহ সূরা পড়ে দি নবী ঘরে গেছে। সাহাবা বলে মনে হয় কোনো ওহী নাজিল হওয়ার কারণে আল্লাহ নবী ঘরে গিয়েছে, আবার মনে হয় আসবে, অপেক্ষা করো। নবীজি ঘর থেকে বের হলেন। হওয়ার পর আল্লাহ নবী বললেন, শোনো তোমরা, আমি তোমাদেরকে বলেছিলাম কোরআনের 3 ভাগের 1 ভাগ পড়ে শোনাবো। আমি যে কুল হু আল্লাহ সূরা পড়লাম, এই কুল হু আল্লাহ হলো তাদিলু সুলুসাল কোরআন, কোরআনের 3 ভাগের 1 ভাগ। তাহলে রাতে আপনি বিছানায় মাথাটা লাগাইবেন, লাগানোর পর পড়বেন। আচ্ছা, আপনারা বিছানায় মাথা যখন লাগাবেন বালিশে, তখন জান্নাতে একটা ঘর বানাবেন, কারা কারা চান? মুসনাদে আহমদের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল হুয়াল্লাহ সূরা 10 বার পড়ো। কয়বার? 10 বার। সাথে সাথে জান্নাতের মধ্যে আপনার জন্য একটা বালাখানা তৈরি হয়ে যাবে। দুনিয়াতে যখন নবীনগর সাভারের আশপাশ দিয়ে গাড়িতে উঠে যখন যাবেন আপনারা, তখন দেখবেন বড় বড় বিল্ডিং হইতেছে। তখন চিন্তা করো, হ্যাঁ এরকম একটা বিল্ডিং যদি আমার হইতো। তখন সান্ত্বনা দেবেন নিজেরে কিভাবে জানেন? আর থুর এখানে না হইছে কি হইছে। সাথে সাথে 10 বার সূরা ইখলাস পড়বেন আর বলবেন, যাক জান্নাতে তো একটা বানায় ফেলছে। এভাবে সান্ত্বনা দেবেন নিজেরে। আমারে অনেকে অনেক সময় বলে এটা করো সেটা করো, তখন আমি বলি 10 বার সূরা ইখলাস পড়লে হয়ে যাবে, টেনশন নেই। তো 10 বার সূরা ইখলাস পড়বেন, জান্নাতে আপনার জন্য একটা বালাখানা তৈরি হয়ে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবা, সহিহ বুখারীর হাদিস 5013 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে আন্না রাজুলান সামিআ রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ ইউরাদ্দিদুহা, এক ব্যক্তি সূরা ইখলাস খালি বেশি বেশি পড়ে। ফালাম্মা আসবাহা জা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকাল হওয়ার পর এক ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি আপনার সাহাবা বারবার কুল হুয়াল্লাহ সূরা পড়ে। আল্লাহ নবী কয় তাই নাকি? কয় হ্যাঁ। হাদিসের মধ্যে আসছে কান্না রাজুলা ইয়াতাকাল্লুহা, যেন তার কাছে এই আমলটা বেশি বড় মনে হয় নাই। নবীজি বললেন, শোনো, ওয়াল্লাযী নাফসি বিয়াদি ইন্নাহা লাতাদিলু সুলুসাল কুরআন, আমার সাহাবা কুল হুয়াল্লাহ যতবার পড়ুক মনে রাখবা, একবার পড়া মানে কোরআনের 3 ভাগের 1 ভাগের সওয়াব পেয়ে যাওয়া। এটা নাসাই শরীফের 993 নাম্বার হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি বাআসা রাজুলান আলা সারিয়াতিন, আল্লাহ নবী এক সাহাবাকে এক এলাকার মধ্যে যুদ্ধের জন্য পাঠাইলেন, সাহাবাকে আমির বানায়া দিলেন। তো আমির সাহেব যারা আছে ওনার সাথে তাদেরকে নিয়ে নামাজ পড়ে। তো উনি যখন নামাজ পড়ে, ফাকারা আলি আসহাবিহি ফি সালাতিহিম, নামাজের মধ্যে উনি কেরাত পড়ে। যখনই উনি নামাজ শেষ করে দ্বিতীয় রাকাতে অথবা ওনার কেরাত উনি সমাপ্ত করে, বিকুল হুয়াল্লাহু আহাদ, ফায়াখতিমু বিকুল হুয়াল্লাহু আহাদ, উনি প্রায় সময় খালি কুল হুয়াল্লাহু আহাদ পড়ে নামাজ শেষ করে। মনে করেন প্রথম রাকাতে একটা বললাম, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, অথবা প্রথম রাকাতে আপনার দুই সূরা একসাথে পড়ে ফেললো, প্রথমে তাব্বাত ইয়াদা, পরে কুল হুয়াল্লাহ, মানে এত বেশি কুল হুয়াল্লাহ নামাজে পড়ে। ফালাম্মা রাজাউ, সবাই যখন ফিরে আসছে নবীজির কাছে, আসার পর জাকারু লাহু, নবীজির কাছে এই কথাটা বলছি, ইয়া রাসূলুল্লাহ, উনি খালি কুল হুয়াল্লাহ সূরা পড়ে নামাজ পড়ায়। নবীজি বললেন তাই নাকি? ফাসালুহু লিআইয়ি শাইইন ফাআলা যালিকা, এটা নাসাইর বর্ণনা। নবীজি বললেন তাকে গিয়ে জিজ্ঞাসা করো উনি এটা কেন করছে সাহাবা। আর বুখারীর বর্ণনা লিআইয়ি শাইইন ইয়াসনাউ যালিকা, ওনাকে গিয়ে জিজ্ঞাসা করো, আমার সাহাবাকে জিজ্ঞাসা করো এই কাজ কেন করে। সাহাবারা তার কাছে গেলেন, যাওয়ার পর সালুহু, প্রশ্ন করলেন তুমি এটা কেন করো? উনি জবাব দিলেন লিআন্নাহা সিফাতুর রহমান, কুল হুয়াল্লাহ সূরার মধ্যে আমার রবের গুণাবলী আছে, তাই আমি পছন্দ করি এটা খুব বেশি। আমার রবের গুণাবলী আছে, আমার রব এক, আমার রব বিয়ে করে নাই, আমার রবের বিবি নাই, আমার রবের ছেলে নাই, আমার রবের মেয়ে নাই, তিনি সন্তান জন্ম দেয় না, তিনি সন্তান জন্ম নেন না, তার থেকে সন্তান জন্ম নেয় না, তিনি সন্তান জন্ম দেন না, তার সমকক্ষ কেউ নাই। তো আমার রবের এই গুণাবলীটা বলতে আমার খুব ভালো লাগে। সাহাবাদার নবীজির কাছে গেছে, নবীজি বললেন কি জিজ্ঞাসা করছো? হ্যাঁ হুজুর, এটাতে নাকি রহমানের সিফাত আছে, তাই উনি বলে। আখবিরুহু আন্নাল্লাহা ইউহিব্বুহু, তাকে জানায়া দাও সে যেমন সূরা ইখলাসকে খুব ভালোবাসে, মহব্বত করে, আল্লাহও তাকে ভালোবাসে। তো রাতে বালিশে মাথা যখন লাগাইবেন, আল্লাহর ভালোবাসা অর্জন করারও একটা উপায় কুল হুয়াল্লাহ সূরা পড়েন। সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি থেকে শেষ পর্যন্ত কোরআন দেখে দেখেই পড়েন আপনি। হাদিসের মধ্যে রাসূল বলেন কাফাতা।